আজ আমাদের আলোচ্য বিষয় সপ্তম শ্রেণীর গণিত প্রথম অধ্যায় কষে দেখি 1.1 দাগ নাম্বার 1। প্রথমে আমরা অঙ্কটি ভালো করে পড়ে নেব। সীতারা বেগমের ফলের দোকানে 60টি পেয়ারা ছিল। তিনি তার মোট পেয়ারার 1/4 অংশ বিক্রি করলেন। তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইল হিসাব করি। মোট পেয়ারার সংখ্যা 60টি। মোট পেয়ারার 1/4 অংশ বিক্রি করেছেন, অতএব তিনি পেয়ারা বিক্রি করেছেন 60-এর 1/4। 4 দিয়ে 60কে কাটতে হবে। 4 দিয়ে 60কে কাটলে হবে 15, 4 15 60 সমান সমান 15টি। অতএব তিনি 15টি পেয়ারা বিক্রি করেছেন। তার কাছে পেয়ারা পড়ে রইল। মোট পেয়ারা থেকে বিক্রি হওয়া পেয়ারা বাদ দিতে হবে, অতএব 60 থেকে 15 বিয়োগ করতে হবে। 60 থেকে 15 বিয়োগ করলে আমরা পাবো 45টি। অতএব তার কাছে 45টি পেয়ারা পড়ে আছে। উত্তর 45টি। দাগ নাম্বার 2, মা আমাকে 60 টাকার 5/6 অংশ এবং দাদাকে 45 টাকার 7/9 অংশ দিয়েছেন। মা কাকে বেশি টাকা দিয়েছেন হিসাব করে দেখি। মা আমাকে দিল 60-এর 5/6 অংশ টাকা। কাটাকাটি হবে, 6 দিয়ে 60কে কাটবে, 6 দশকে 60, সেই 10 5-এর সাথে গুণ, 5 দশকে 50 টাকা। অতএব মা আমাকে 50 টাকা দিল। দাদাকে দিল 45-এর 7/9, 9 দিয়ে 45 কাটবে, 5 নং 45, সেই 5 7-এর সাথে গুণ হবে, 5 সাতা 35 টাকা। অতএব দাদাকে দিল 35 টাকা। আমরা দেখতে পাচ্ছি যে মা আমাকে 50 টাকা দিয়েছে, দাদাকে 35 টাকা দিয়েছে, অতএব মা আমাকে বেশি টাকা দিল। উত্তর আমাকে বেশি টাকা দিল। দাগ নাম্বার 3, গণেশবাবু 3 দিনে একটি কাজের 3/14, 4/7 ও 1/21 অংশ শেষ করেছেন। তিনি 3 দিনে মোট কত অংশ কাজ করেছেন ও এখনো কত অংশ কাজ বাকি আছে হিসাব করি। এই প্রশ্নটির দুটো উত্তর আসবে। একটা উত্তর হবে তিনি 3 দিনে মোট কত অংশ কাজ করেছেন, আর একটা উত্তর আসবে এখনো কত অংশ কাজ বাকি আছে সেটা বের করতে হবে।
গণেশবাবু 3 দিনে মোট কাজ করেছেন, 3 দিনের কাজ যোগ করতে হবে। 3/14 যোগ 4/7 ও 1/21, এই তিনটে ভগ্নাংশকে যোগ করতে হবে। 14, 7 ও 21-এর লসাগু হলো 42। 42কে 14 দিয়ে ভাগ করতে হবে। আমরা তাহলে ভাগফল পাবো 3 14 42, 3, সেই 3 উপরের 3-এর সাথে গুণ, 3 3 9। 42কে 7 দিয়ে ভাগ করতে হবে, 6 7 42, সেই 6 4-এর সাথে গুণ, 4 6 24। 42কে 21 দিয়ে ভাগ করলে ভাগফল পাবো 2, সেই 2 উপরে 1-এর সাথে গুণ, 2 একে 2। 9, 24 ও 2 যোগ করলে আমরা পাবো 35, আর নিচে 42 বসে যাবে, কাটাকাটি যাবে, 7 দিয়ে কাটা যাবে, 5 7 35, 6 7 42, আর কাটা যাবে না, 5/6। অতএব তিনি 3 দিনে মোট কাজ করলেন 5/6 অংশ। আর একটা উত্তর চেয়েছে, এজন্য আমাদেরকে ধরে নিতে হবে মোট কাজের পরিমাণ 1 অংশ। অতএব বাকি রইল, অতএব কাজ বাকি রইল এক, মোট অংশ কাজ থেকে হয়ে যাওয়া কাজটি বিয়োগ করতে হবে, অর্থাৎ একের থেকে 5/6 অংশ বিয়োগ করতে হবে। 1 আর 6 লসাগু হলো 6, 6কে 1 দিয়ে ভাগ করলে ভাগফল পাবো 6, সেই 6 একের সাথে গুণ হবে 6 একে 6। আবার 6কে 6 দিয়ে ভাগ করলে ভাগফল পাবো 1, 5 একে 5, 6 থেকে 5 চলে গেলে 1 থাকবে আর নিচে 6 বসে যাবে। অতএব 1/6 অংশ কাজ বাকি থাকবে। উত্তর হবে 5/6 অংশ ও 1/6 অংশ। আজ এই পর্যন্তই, পরের দিন আমরা 4 দাগ থেকে বাকি অঙ্কগুলো করব।